নমস্কার, আমি Nayan Mahato, আপনারা দেখছেন Nayan Mahato ইউটিউব চ্যানেল। অন্য দিনের মতন আজকেও আমাদের একটা বরাবাজার থানার মজিরামডি গ্রামে কাড়া লড়াইয়ের ডাক দেওয়া হয়েছে এবং কত কবে দিনটা করছে এবং কটা কাড়া রয়েছে, কাড়ায় কত প্রাইজ আছে, কি কি প্রোগ্রাম আছে, কি কি অনুষ্ঠান হবে, সব কিছু তুলে ধরছি। নমস্কার।
হ্যাঁ নমস্কার।
যাই হোক, আমি গ্রামের নামটা তো বলে দিলাম, তো যাই হোক মেলার ডেটটাকে সর্বপ্রথম বলবো।
ডেটটা হচ্ছে চোদ্দোই মাঘ, ইংরাজি হচ্ছে আঠাশে জানুয়ারি, বুধবার।
কাড়া লড়াই কি
হ্যাঁ, কাড়া লড়াই করবো। ঠান্ডায় ঠান্ডায় কাজও নাই কোনো, তো বলছি এক লড়াইয়ের আপডেটটা হলো দিয়া যায়।
কটা কাড়া থাকছে আসলে?
কাড়া থাকছে এখন আপাতত ছটা।
ছটা।
হুম। হ্যাঁ,
ছটায় প্রাইস কত কত থাকছে?
প্রাইজ এক নম্বর থাকছে একান্ন হাজার, সেটা হচ্ছে মধুসূদন মাহাতো, হালিপুরা।
হুম, ভালো।
দু নম্বর হচ্ছে বুদ্ধেশ্বর মাহাতো, পুণিয়াসা, ওটা ছ দাঁত, ওটা থাকছে একান্ন হাজার।
হুম হুম হুম
তিন নম্বর আছে জগন্নাথ মাহাতো, সামলরা, যেটা আমাদের পাহাড়ুকাড়া, ওইটা থাকছে পনেরো হাজার।
হুম হুম
চার নম্বরে থাকছে সাধুচরণ মাহাতো, ওটা হচ্ছে দশ হাজার টাকা।
হুম হুম
পাঁচ নম্বর হচ্ছে অমিত মাহাতো, ওটাই দশ হাজার।
হুম
ছ নম্বর আছে বিশু মাহাতো, ওটাও দশ হাজার।
মানে এই হচ্ছে এইগুলো হচ্ছে এই আপনি
এই আপডেট। হ্যাঁ, এখন ছটা কাড়া আপাতত, মানে ছোটো কাড়া নাই সব, মানে ওই হালিপুরা, হালিপুরা ছ দাঁত বাস, চেনগা গিলা নাই রাখি।
আলিপুর ছটা মোটামুটি এইটা লাগা হবে কীরকম সিস্টেমে?
লাগা এগুলা সব মানে কি বলবো, মানে বয়সটা আমরা দেখবো।
বয়সটা
হ্যাঁ, মানে লেভেল, কাড়ার লেভেল দেখবো না, বয়সের লেভেল দেখবো। কাড়া যত বড় হোক
যত বড় হোক, যেমন মোটা হবে কোনো অসুবিধা নেই, মানে ওদের বয়সটা হলে
বাস, কোনো অসুবিধা নাই, বয়সটা হলে গেছে, বয়সটা খালি দেখবো আমরা
ছটা কাড়ার এই ক্ষেত্রে।
ছটা কাড়ারে, মানে লেবুল দেখবো নাই যে এইটা ছ দাঁতেই আছে এত বড়, এই ছোট অমন দেখবো না আমরা, লেবুল দেখবো না, খালি কাড়ার লেবুল দেখবো না, বয়সের লেবুল দেখবো।
হুম, বয়স এই কাড়ার মাথা দিয়ে দিয়ে ব্যাপারটা।
দেখো কাড়া গিলা তো সব নতুন কাড়া, এগুলা মানে ওই ট্রেনিং দেওয়া চলছে এই কাড়া গিলা, বুঝলে?
হুম,
এগুলো সব হালিপুরা, মানে এটা বয়স্ক কোনো কাড়া নাই, সব মানে ছোট ছোট কাড়া, বাচ্চা কাড়া যাকে বলে, কম বয়সের কাড়া। তো এইগুলাই মানে এই বয়ার হচ্ছে, মানে বয়ার করছি আর কি, ছোট থেকে বড় করছি এগুলা।
এই ওয়ার হয়েছে হচ্ছে
হ্যাঁ, তাহলে এইগুলা মানে মাথা দিয়া করাতেই হবে। মাথা দিয়ে সে যদি মাথা আমার বাইরেও দিয়ে কোথাও বরাবাজার থানার মধ্যে যথায় মাথা দিয়ে ভাগা কমিটি কাড়াকে পয়সা দিয়ে দেবো, ঠিক আছে। কিন্তু মাথা না দিলে এর কোনো মানে দেওয়া যাবে না, বুঝলে? কাড়া গেলে তো সেই নতুন কাড়া।
একদমই নেই দিলে গাড়ি ভাড়া পাবো কিছু দিবে।
হ্যাঁ, ওগুলা দিব, মানে প্রত্যেকটা কাড়ার ক্ষেত্রে গাড়ি ভাড়া থাকবে। হ্যাঁ, মাথা দিলেও আর না দিলেও ঠিক আছে, বাইরে যে কাড়ায় যদি মাথা না দেয় তাও মানে গাড়ি ভাড়া দিবই।
যাই হোক, মোটামুটি বেশি তো দিন নেই, মোটামুটি হাতে কত কতগুলো দিন রয়েছে? আজকে হইলো পয়সা
দিন আজ হয়ে গেল পৌষের হয়ে গেল তেরো, হুম, তাহলে মোটামুটি এক মাস।
তেরো, এক মাস টাইম আছে।
হ্যাঁ, এক মাস থাকে।
আধার কার্ড নেবেন কদিন আর ডিগ্রিটা দিবেন কত?
এই আপডেটটা বাইরের পরে আমরা আধার কার্ড নিব, আর লাস্ট ডেট হচ্ছে মানে মকর সংক্রান্তি পর্যন্ত নিব।
হ্যাঁ, তার আগে যদি এই ধরে নাও হালি বয়সের কারো জিতকার কাড়া পৌঁছে যায়, তো আপনারা ডিক্লেয়ার দিবেন?
হ্যাঁ, তাহলে কনফার্ম কনফার্ম করে দেবো, কনফার্ম করে দেবো।
হ্যাঁ
আমরা লাগনি বুঝলেই কনফার্ম করে দেবো যে বাইরে হয়তো জয়ী আছে, আমরা তো দেখবো বা জানবো।
হ্যাঁ, হালি কাড়া প্রত্যেক হয়তো কোনো প্রত্যেক প্রতি আসলে একটা দুটো হয়তো পুরানো কাড়া থাকে, বাকি তো হালি পুরাই থাকে।
হ্যাঁ, হালি কাড়া বাকি হালি থাক। হ্যাঁ,
তাহলে সেই ক্ষেত্রে যদি কোনো কাড়া জিতকার কাড়া পৌঁছে যায় তো ডিক্লেয়ার পাবো।
তো আমাকে হ্যাঁ কনফার্ম করে দেবো, মানে যেমন আমরা বুঝবো সেইভাবে কনফার্মটা দিতে থাকবো আর কি। আর কাড়াও কিছু বাড়বে আমাদের এই মেলার সভাপতির মেলার পায়রার পর দেখছি যে কটা কাড়া কী হচ্ছে, নয়তো কাড়া দু চারটে বাড়াবো আর কি।
হুম, বড় বিষয়
হ্যাঁ, মানে দশটার ঘরে আনতেই হবে।
দশটার করে আনতে না তো মেলাটাই হবে কি।
হ্যাঁ, এখন দু হাতও না হলে মেলাটা ঠিক হবে না।
আর মোটামুটি এই কাড়ার সঙ্গে সামনাসামনির ব্যাপারটা একটু আগেই বলি।
সামাটা কাড়ার সঙ্গে দুজন থাকবে আর মালিক একজন থাকবে, মানে তিনজনে।
হুম,
আগে হয়তো চারজন পাঁচজন যেতে পারে, ঠেস দেওয়ার পর তিনজন থাকতে হবে।
আর এই কাড়া ঘন্টা ঘন্টির ক্ষেত্রে অনেক সময় অনেক আসলে ঝামেলা হয়, তো সেই নিয়মগুলো আগে বলে দেওয়া ভালো যে মোটামুটি।
গলটা গলটি, হ্যাঁ না, গলটা গলটির সময় যদি কমিটির কাড়া লাগতে লাগতে মনে করো কমিটিটাকে ঘোলটালো, কমিটির লোকে যদি ঢাড়ায় তো কমিটিকে হাসিকার মানতে হবে, পয়সা দিয়ে দেবো আমরা, ঠিক আছে।
হ্যাঁ, কমিটি ডাক দিয়ে দিল, হ্যাঁ মানে পয়সাটা দিতে হবে। হুম
আর যদি বাইরেরটাই মনে করো ঘোলটিল, কমিটিটাই ঘোলটালো, তাহলে যদি বাইরে ওরা মনে ডাং দেয় কমিটিটাকে, তাহলে কিন্তু ওরাকে হাই সিলিন্ডার মারতে হবে।
হুম হুম, মানে পরে ভাগালো আর প্রাইজ পাবো না, এটা পরিষ্কার ভালো
পরে ভাগালো যদি লাগে ভাগায়, পরিষ্কার কথা যে মানে পরার পয়সা পাবে না। তখন যদি হট্টগোলটা নাই যদি ঠিক ওটা তো আমরা দেখতে পাবো, বা আরও লোক থাকবে জেলা কমিটি ব্লক কমিটি আমাদের লোক থাকবে, তারা তো দেখতে পাবো যে কোন লোকে লাঠি চার্জ করেছে, ওটা তো জানা যাবে যে কমিটির কি বাইরের।
ডাক। হুম হুম,
হ্যাঁ,
যাই হোক, মোটামুটি এখন তারও একটা নিয়ম হয়েছিল, তো আমি অন্য ভিডিও বলি নাই, ওই ডেট লিয়ার ব্যাপারটা রসিদ কাটা হয়েছে।
হুম, ডেট লিয়া, হ্যাঁ আমার রসিদ কাটা হয়েছে, রসিদটাও আছে, আছে সঙ্গে আছে না? না আমরা রসিদ দেখাই দিব, মানে ওই লোকের মধ্যে যে কাটিয়েছি না নয় ফোনে রসিদ দেখাই দিব।
হ্যাঁ, ওই যে রসিদ কাটা হয়েছে বাবুদের।
এইটা হচ্ছে জেলা কমিটির রসিদ, এটা আজ পাঁচ দিন আগে কাটা হয়েছে, আপডেটটা ছাড়তে পারিনি, আর রসিদ দিয়েছিল, বুঝলে?
হুম হুম, যাই হোক, সেদিন
মানে আমরা কাঁচা কাজে থাকি না, একটু করে পাকা কাজ করি।
সেদিনটা তাহলে মোটামুটি আর কিছু কি প্রোগ্রাম হবে?
আর বিকালে মুরগা লড়াই হবে, আর যদি ঠান্ডাটা কমে তাহলে দেখি একটা সন্ধ্যার কিছু প্রোগ্রাম চেষ্টা করি।
হ্যাঁ, তাই মুরগাই মুরগাই কেমন কি প্রাইস থাকবে মোটামুটি দু চারটে হলো বলে দাও।
তো যে ঠান্ডা আছে এখন মুরগায় ওই পাঁচশো হাজার থাকবে, দু চারটে পাঁচশো হাজার থাকবে, এক হাজার থাকবে গোটা দশেক।
এক হাজার থাকবে গোটা দশে,
দেখো লোকের মনে বলিয়ে দিব আর আমি কোনোই নেই হেমন দেখবে জিরো মেলে মন নাই, যতটুকু বলিও মানে ততটুকু করে দেখাতে হবে।
আর দিয়ে আর আর নেই নেই।
বললে তো হবে না, বড় বড় বলি বললে হবে।
যাই হোক, এখন আমাদের যে ইয়া এই মুরগের ব্যাপারটা হলো দশটায় থাকছে এক হাজার, আর গোটা কুড়ি থাকবে পাঁচশো, আর সাড়া হিসাবে দুশো থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা থাকবে।
হালি কাড়া বটে, তো দেখে তো জোড়া করতে হবে। ছিল তো যাই করছিল লট ঝাড়াঝাড়ি করতেছিল, কাজের দিন তো, তো যাই হোক লড়াই করা হচ্ছে কি মোটামুটি ডেটটা তো বলা হলো চোদ্দোই মার্চ, তো যাই হোক মোটামুটি এক আর বছর তো করা হয়নি, এই বছর ঘুরে করা আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। না।
কত প্রাইজ রাখা হয়েছে?
একান্ন হাজার।
একান্ন হাজার। জোড়া ওই হালিপুরা দেখে নেবেন কি?
হ্যাঁ, জোড়া হালিপুরা, এই আমার কাড়া এই পুচ্ছি।
যাই হোক, মোটামুটি পুরুলিয়া জেলার রসিককে বলুন যে যাই হোক জোড়া করুন।
আমার নাম মধুসূদন মাহাতো, মজিরামডি, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা। আমার সঙ্গে লাগা জোড়া করুন। পুরানো মালিক যে যে আছে,
হুম
পুরানো নতুন যাই
পুরানো নতুন যাই হোক, কাড়ার সঙ্গে আমার জড় হলে এলো
হুম
লাগবে যেমন হয়
লাগনি কাড়া আমি জড় নেব।
লাগবে
হ্যাঁ, আমি পেলি কাড়া জড় নেব না।
মানে বাইরে যেমন হালিপুর দর্শককে,
বাইরে যেমন যাই হোক লড়াই দেখায় দর্শককে, না লাগে পালাইলে ওইরকম নাই, লাগিয়ে নিয়ে যাবে, লাগনি কাড়া আমি জড় নেব।
হ্যাঁ লাগবে।
আমার
আর বাড়াই কি আর বিশেষ আমরা ভিডিওটা বড় করছি না। আমাদের যে ছটা কাড়া আছে কেন ছ নম্বর তো আজ তক আজের আপডেটে ছটা হচ্ছে, পরের আপডেটে যাই হোক দশটা পুরোতে হবে। আর মোটামুটি উড়িষ্যা পয়সার পরে বাইশ দিনে বাকি আপডেটটা বাইরে হবে, কটা কাড়া বাড়ছে এবং কতগুলি আধার কার্ড পড়ছে না পড়ছে সমস্ত কিছু বাইশ দিনের ভিডিওয় তুলে ধরবো। এই বলে আমাদের বক্তব্য শেষ করছি। নমস্কার।
হাসি দৌড়ে হাসি ধান ধরবে আর লেওয়া লিবে আর ওটা তুমি এসে গেল মারতে আসবে বছর দিকে ভেড়ালে।
ঘুরা এবার ঘুরা।
গাছটা কাটিয়ে দিলে উপর দিকে।
হুম, তো দমাস হয়ে যায়। হেরে হেরে ঘরটা ওই ধুনিয়া ধুনিয়া চাঁদা চাঁদা হয়ে গেল, খুঁটাটা ধুনিয়া ধুনিয়া দেখি না, চাঁদার মতন দেখা যায় না।
আয় আয় আয়
হ্যাঁ, হলো না?
হুম, চাইনিজ স্টাইল লাগে
হ্যাঁ
ঢালাই পাঁচির হলে এইটা
হ্যাঁ, ঢালাই বলে
ওই তো সিংলা একটু একটু খেয়ে নিয়েছে।
এটা ওই খুঁটাতে ধরে মনে হয় চুলটা দেখি।
খুঁটাটাকে ধুনলে কদিন দেবো
ঘরে না থাকলে তো ঘরে থাকে না, কালকে ঘরে।
ধোঁয়া থাকলে হচ্ছে বালি দিয়ে সিংলে মাঝে দিলে এটা নাই ঘষাবে নদীকে লেগে।
ধোয়া থাকলে না নদী লেগে আসলে সেদিন বসেই নেই ঠান্ডায়, পরশু দিন তার আগের দিন বললো
এই মৌসুমে না ঠান্ডা হাতে যায় না, রোদের সময় দেখলে রোদটাও নাই, লেওয়া লেও তখন ঠিকই।
সে ধুনিয়ে চোখ।
নাই।
না।
গহম ঢুকা, গহম ঢুকা, ডোগলা একটু কাটিয়ে দিতে হবে নাকি?
হ্যাঁ, এই কাটবো এই বটে দুটোয়ারে।
কাকে ছিলে করালে সিং ছুলতে জানেই নেই।
ইয়ার বটি।
ওই নিচের লাগে যখন খুলে দিন বুঝলি।
এটা ছিল ওইখানে ছিল ছিল ওই ধারটা পড়ে
এক যে অবস্থায় বাঁচিয়ে সেটা
গোবরটা
ইয়ার বেশি কি
এই যে বজর দিয়ে দিতে হবে।
একদিন মারিছিল উল্টো আনিয়েছিল নাকি সন্ধ্যাবেলা গোটায় এ তাহলে পুচকি নেই তখন শিখলি দিয়ে মারি ওখানে পাখাটা পুচকি নেই আর ওকে নাই বলে মারা আর তাহলেও খালি সে বদল দিব।
হুম।
গাছটাকে মুরান দিলে তো।
হুম হুম আচ্ছি ধনবে আচ্ছি সখী, তুই যে বজরটা দিবে না কুদান যায় এবারে সে গাঁ হোক আর অন্য গাঁ হোক মানবে না, দড়ি নিয়ে বজর দিয়ে দিবে।
কুদাই।
আর তার ধুনলো যে ধুনে নই আসানা যাকে ঢুকান যায়।
ঘুর ঘুর, ওদিকে যা, ওদিকে যা, যা ওরে
ঘুরা উঠছে,
পিটবো শালা তোকে,
ঘুরা উঠছে রে।
পুরো উঠবে। তোর কি হবে?